এটা দিয়ে জুয়েলারি বানানো হয়। এই যে এটা দিয়ে আমি কেন করছি, কারণ ছুঁচ যদি এর ভেতরে ঢোকাই ছুঁচের ভেতরে এটা যাবে না, এটা খুব মোটা তো, তাই তেনতারের ভিতর দিয়ে গলিয়ে ছুঁচের মতন করে নিয়ে করতে সুবিধা হবে। করাটা আমি দেখাচ্ছি, ঠিক আছে? একটা পার্ট করে নিয়েছি, আর একটা পার্ট দেখো, মানে মজবুত কী করে করবে, করতে তো সবাই পারে, কিন্তু মজবুতটা কী করে হবে। এ দেখো, এই যে যাচ্ছে, এ দেখো গেল, আর দেখা যাবে না। এই যে দেখছো ফাঁকা, কিছু দেখা যাচ্ছে না, আমি সেলাই করেছি সেটা দেখা যাবে না। আমি আবার রং মনে হচ্ছে করে ফেললাম, না ঠিকই আছে। এই যে সুতোটা দেখছো, এই যে এই যে এই যে সুতোটা, এই যে এই যে এইটার ভিতর দিয়ে যাবে, গিয়ে দেখো কার ভেতরে যাচ্ছে, দেখো এর ভেতর দিয়ে গিয়ে এই গেল, এই দেখো বেরিয়ে গেল, ঠিক আছে, বার করলাম তো। এবার দেখো টানটা কী করে করি, হ্যাঁ মানে কিভাবে করলে জিনিসটা টান থাকবে। ফার্স্টে এটা টেনে নিলাম, এবার আমি এটাকে টানবো, এই দেখো, এই এতে পাশ থেকে পাশ চলে গেল। দেখেছো সুতোটা দিক থেকে এদিকে চলে গেলে কিন্তু দেখা যাচ্ছে না যে সুতোটা এখান থেকে, কারণ সুতোটা বারবার আসবে তো ওই জন্যে, ঠিক আছে। এবার ধরো আমি এদিকেও করতে পারি, কারণ আমি এদিকেই যাব, ঠিক আছে, কারণ এদিকে আমি যাব না, এদিকে যদি যাই তো আমার টানটা হবে না, তাই আমি এটাকে এই বরাবরই আনবো। আবার দেখো দেখতে থাকো, হ্যাঁ কীরমভাবে করছি। আবার দুটো নিলাম, প্রথমে চারটে নিয়ে করতে হবে, প্রথমে চারটে নিয়ে করতে করতে বুননটা হবে। এবার যত সময় যাবে, যত এই চারটে থেকে শুরু হবে, এরকম চারটে একটা পুরো করে নেওয়ার পর তারপর দুটো দুটো করে। আবার এই দেখো এখানে দুটো রয়েছে, এই গেলাম, এই গেলাম, হাঁটতে হাঁটতে টুকুর টুকুর পায়ে চলে গেলাম। এবার এর এই যে একটা গলি আছে, এই গলিটা দিয়ে আবার একটু গেলাম, গলির বাইরে চলে গেলাম, দেখলাম গলির বাইরে ফাঁকা রাস্তা, গলির বাইরে তো গেলে হবে না, তাহলে গলির বাইরে গলিটাকে টান টাইট করতে গেলে কী করতে হবে, আবার গলিটাকে you turn মারলাম, দড়িটাকে চেপে ধরে, এই দেখো এই যে দড়ি, এই যে দড়ি দেখছো, এটাকে ধরলাম চেপে, তা নাহলে টান থাকবে না, টান রাখতে হবে। আবার টুকটুক করে গলির ভেতর দিয়ে বেরিয়ে গেলাম, ঠিক আছে, আমি আর বাইরে গেলাম না, বাইরে ভয় ভূত আছে। ব্যাস এই দেখুন টানটা হয়ে গেল, কি সুন্দর। এই দেখো টানটা থাকবে না, এবার এটাকে ধরে রাখতে হবে, ছাড়লে হবে না, ছাড়লেই ফস করে ফসকে যাবে। সবসময় হাতে একটা টান রাখতে হবে। আবার এই টুকটুক করে যাচ্ছি, এবার দেখো কোথায় যাচ্ছি, এই বেরোলাম, আবার এই গলি দিয়ে গেলাম, শুধু গলি, এই দেখো বেরিয়ে পড়লাম গলি থেকে, বেরিয়ে গেলাম।
এই তো টানটা হয়ে গেল, ঠিক আছে। এবার এটাকে ধরে থাকবো, আবার দুটো নেব। দেখো মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। হ্যাঁ, এই দেখো সাইডটা জুড়ে নিয়েছি এরকমভাবে, এই যে জোড়া হয়ে গেছে। এবার আমি নিচের পোর্শনটা জুড়বো আর ওপরের ডিজাইন একটা করবো, তাহলেই হবে। এটা কী হলো বলো তো, এ দেখো একটা মোবাইল ঢুকে যাবে। কোথায় গেল মোবাইল? ও সরি, মোবাইলটাই ধরে বসে আছি। <laughs> না মোবাইল, আচ্ছা হয়ে গেলে অন্য একটা মোবাইল দিয়ে দেখিয়ে দেবো। হ্যাঁ, এই দেখো ওই জোড়াটা দেখিয়ে দিই কীভাবে জুড়তে হয়। হ্যাঁ দেখো,
এই ফুটো দিয়ে ঢুকিয়ে দিল, আর একটা পাশ দিয়ে চল।
সুড়ঙ্গ দিয়ে গেল, একটা সুড়ঙ্গ দিয়ে ঢুকে আর একটা সুড়ঙ্গে চলে গেল। সেকেন্ড সুড়ঙ্গে আবার যাবে, এই সুড়ঙ্গে ঢুকে বললো। এরম টানটা রাখতে হবে, ঘোটালা ঘেটে ঘ হয়ে গেল। এই দেখো, দেখলে খাইটা জুড়ে নিলাম। জাস্ট এই যে পুঁতিটা এইভাবে যাবে, এই যে এরম বসবে, এই যে। আর প্রসেস সেই একই, বসে গেল, এই যাচ্ছে। আর এই যে সুতোটা, এই যে এটাকে টান করার জন্যে, এই যে টানটা হয়ে গেল একটা। এই যে টানটা ধরে রাখতে হবে, নাহলে আবার খুলে যাবে। আবার খুব কষ্টকর জিনিস যদিও, তবে শখের জিনিস দেখিয়ে দিলাম, আপনারাও বাড়িতে তৈরি করবেন। আচ্ছা, এই পুঁতিটা হচ্ছে 6 নম্বর পুঁতি এটা, ঠিক আছে। এটা 6 দিয়ে করা যায়, 4 দিয়ে করা যায়,
8 দিয়ে করা যায়।
8 দিয়ে এটা করলে বেশি বড় হয়ে যাবে, 8 দিয়ে না করাই ভালো, এবং ওয়েটই হবে, কারণ 6তেই অনেক ওয়েটই হচ্ছে, জিনিসটা নেওয়া মুশকিল হয়ে যাবে। এইটা বা 6 4 ওকে, 6 4 2 বাস, তারপরে যাওয়া যাবে না। দেখো আমার হ্যান্ডব্যাগ রেডি। এ পাশটা করলাম, এই যে লাস্ট 3 ফোনা, মানে এটা হচ্ছে এইভাবে পড়বে, আর এই হচ্ছে এটা জয়েন করে দেবো, কারণ এটা এখান থেকে তুলেছি। দেখো এই যে এখান থেকে তুলেছি, তুলতে তুলতে দেখো জয়েন্টটা দেখিয়ে দিই। ঠিক এভাবেই ওদিক থেকে তুলেছি। হ্যাঁ, একটা পুঁতি নিলাম, এদিকে দিলাম, হ্যাঁ আবার একটা পুঁতি নিলাম। এবার এটাকে এইভাবে জুড়বো। সেই বলেছি টানটা কীভাবে দেবো, টানটা একবার দেখে নাও। এই দেখো টান, এই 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 ক্যা হুয়া, ঠিক আছে না? এই এই দেখো, এই যে সুতোটা ঘুরিয়ে নিলাম, হ্যাঁ একটা বিশাল বড় টান হয়ে যাবে তখন।
এবার এটাকে দু তিনবার টান করে নিলেই, ঘুরিয়ে নিলেই এটা একটা স্ট্রং হয়ে যাবে, মানে এখান থেকে ছেঁড়ার কোনো চান্স থাকবে না। এই দেখো, এই আবার এদিকে নিলাম, দেখেছো? আবার এই পাশটাকে দিলাম, মানে এটা পার্মানেন্ট স্ট্রং করার জন্যে, যে অনেকের ভয় লাগে যা ছিঁড়ে গেল ছিঁড়ে গেল, ছেঁড়ার কোনো জায়গা থাকবে না, মানে খুলে যাওয়ার কোনো জায়গা থাকবে না যতদিন না দইটা পচে যাচ্ছে। আর পচে কি করে? জল লাগলে তো জল এটাতে লাগবে না, তো নচেত পচবেও না। I I O কাই নেই বাবা, গুছোছি হয়ে গেছে। এই এদিক দিয়ে বেরিয়ে এলো টুক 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 করে। খুব কসরতের জিনিস, ঠিক আছে? এবার এখানে গিট্টিটা মেরে দেবো, বাস হয়ে গেল কমপ্লিট আমার ব্যাগ। এই দেখো কমপ্লিট আমার ব্যাগ। ওকে, এবার গিট্টিটা মারলাম। এবার কি করবো দেখো, এই যে লাইটার দিয়ে জ্বলিয়ে দিলাম। এবার এটাকে এই ঢুকিয়ে দেওয়ার মতন হয়ে গেল। দেখো যতগুলো জয়েন্ট আছে সবই কিন্তু এইভাবে করা রয়েছে, বোঝা যাবে না কোথায় জয়েন্ট হয়েছে, ঠিক আছে? রেডি হলো কি দিস. কেমন হয়েছে বলো?